নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করছি। আজ জন্মাষ্টমী, আমি এখন গোপালের পুজো করব। সেই জন্যে কিছু গোপালের জন্যে রান্না করছি লুচি, তালের বড়া আর ছানা শীতল আর পেড়া। আপনারা দেখতে থাকুন কীভাবে গোপালের পুজো করছি। ছানা শীতলের জন্যে আমি ছানাটাকে ঠিক করে মেখে নিয়েছি। এখন বানাবো। লুচির আটা মাখা আছে, আর তালের বড়ার জন্যে আমি তালের মাড়িটাও বের করে নিয়েছি। আমি ঘিয়ের মধ্যে ছানাটাকে গোল গোল করে পাকিয়ে আর দিয়ে দিচ্ছি। ঠিকভাবে ভাজা হয়ে গেলে আমি তুলে নিব। ছানা শীতল করা হয়ে গেছে, পেড়াও করা হয়ে গেছে, তালের বড়া আর লুচি ঠাকুরকে ভোগ নিবেদন করব। করতে বসছি, আপনারা দেখতে থাকুন কিভাবে পূজা করছি। আমি এখন মহাপ্রভু মন্দিরে পুজো করাতে যাব। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।